আমার বৌদি আমার হাতে একটা চুপড়ি দিয়ে বলল, যাও তো বাগান থেকে দুটো শাক তুলে নিয়ে এসো, শাক আনলে ভাজা হবে, মাছের ঝোল আর শাক ভাজা। সঙ্গে সঙ্গে চুপড়ি নিয়ে চলে গেলাম। কলমি শাক, বর্মা শাক সব রকম মিলিয়ে এক চুপড়ি শাক তুলে নিয়ে এলাম। তারপর মাছের ঝোল আর শাক ভাজা হলো। আমার বাবা মা বয়স্ক, আমার তিনটে দাদা, তিনটে দাদার সকলের বিয়ে হয়ে গেছে। আমার বয়স এখন ত্রিশ বছর পার হয়ে গেছে। অনেক দেখাশোনা হয়েছে, কিন্তু আমার কপালে বিয়ে নেই। তাই সমস্ত বৌদিদের গলগ্রহ হয়ে রয়েছি। তারা যখন যে ফরমাস করে সকলের সেই ফরমাস শুনি আমি। কারোর একটাও যদি বাদ যায় তাহলে আমার মাথায় যে কটা চুল আছে সব উঠে যাবে। বাবা মা মাসপালা খায় সকলের কাছে। যখন বাবা মা যার কাছে খায় আমিও তখন তার কাছে খাই। তাই যখন যার কাছে খাই তখন তার ফরমাস তো শুনতেই হবে। মাকে বলেছিলাম, মা আমি রান্না বান্না সব করব, আমরা তিনজনে আলাদা খাবো। মা বাবা দুজনেই বলেছে, এত বয়স হয়ে গেছে আমাদের, আমরা কিচ্ছু করতে পারি না, রোজগার করতে পারি না, টাকা কোথায় পাবো যে আলাদা খাবো। আমি আর কিছু বলতে পারিনি। বাড়িতে দুটো টিউশন করি, তাতে আর কত টাকা আসে। কখনো বড় বৌদি বলে বাজার করে এনে দাও, কখনো মেজো বৌদি বলে আমার জুতোটা সেলাই করে এনে দাও, কখনো ছোট বৌদি বলে আমার শাড়িগুলো ইস্ত্রি করে দাও। সকলের সব কিছু করি, নিজের দিকে সেই জন্য আর কোনো খেয়ালই দিতে পারি না। তার উপর ভাইপো ভাইজি সব তো রয়েছে। মাঝে মাঝে নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা লেগে যায়। এমন মানুষ হয়ে জন্মালাম, সারা জীবন বাপের বাড়িতে দাদা বৌদির গলগ্রহ হয়ে থাকতে হলো, নিজের সংসার বলে কিছু হলো না। মা অনেক চেষ্টা করেছিল, একটা জ্যোতিষীকে দেখিয়েছিল বিয়ের এত দেরি হচ্ছে বলে। সেই জ্যোতিষী আমার হাত দেখে বলেছিল, আপনি মেয়েকে কোনোদিনও বিয়ে দিতে পারবেন না, ওর হাতে সংসার ধর্ম বলে কিচ্ছু নেই। শুনে খুব কষ্ট পেয়েছিলাম। আজকাল ক্লাস ফাইভ সিক্সে পড়ে সেই সব মেয়েরা পর্যন্ত পালিয়ে বিয়ে করছে, আর আমার কপালে একটা বর জুটবে না। কেমন কপাল আমার। তারপরে এইসব আফসোস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। জানি এ জন্মের মতো বিয়ে আর হবে না, তাই আমাকে এভাবেই থাকতে হবে।
সকলের মন জুগিয়ে চলতে হবে, যে যেটা বলবে হাসি মুখে সেটা করতে হবে। প্রতিবাদ করার মতো ক্ষমতা নেই আমার। যদি আমার বাবা মা একটু সচল হতো তাহলে সেই ক্ষমতাটা হয়তো থাকতো, কিন্তু বাবা মা দুজনেই কিছু করতে পারে না, বয়স হয়ে গেছে। আমার বড়দার বয়স পঁয়তাল্লিশ বছর, মেজদার বয়স চল্লিশ, ছোটদার বয়স ওই বত্রিশ তেত্রিশ হবে, তারপরেই আমি। সুতরাং মা বাবার অনেক বয়স হয়েছে, তাদের করবার মতো কোনো ক্ষমতা নেই। তবে বিয়ের কথা যে হয়নি বা বিয়ের জন্য যে পাত্রপক্ষ আসেনি তা নয়, বেশ কয়েকটা দেখাশোনা হয়েছিল। কত ছেলে বাড়িতে বয়ে এসে বিয়ে করব বলেছিল, কিন্তু আমার দাদারা রাজি হয়নি। তখন দাদাদের বিয়ে হয়নি, ভেবেছিল বোনের হয়তো আরো ভালো জায়গায় বিয়ে দিতে পারবে, তাই জন্য ছোটোখাটো চাকরি করা ছেলেদের অবলীলায় ফিরিয়ে দিয়েছে। একটা সরকারি চাকরি করা ছেলে এসেছিল, ডি গ্রুপের কর্মী। তাই আমার দাদা বলেছে, না না, ডি গ্রুপে চাকরি করা কোনো ছেলের সঙ্গে আমার বোনের বিয়ে দেব না, আমার বোনের বিয়ে দেবো অনেক বড় চাকরি করা ছেলের সঙ্গে। আমরা তিন ভাই রোজগার করি, ধুমধাম করে বিয়ে দেব। কিন্তু সেই যে তারা চলে গেল, তারপর থেকে আর কোনো দেখাশোনাও এলো না, বিয়েও হলো না। মা বলেছিল, তোদের তো এত বন্ধু বান্ধব আছে, তাদের মধ্যে কেউ নেই যে তোর বোনকে বিয়ে করতে পারে? বলে দেখ না তোদের বন্ধুদের। তিনটে দাদাই বলেছিল, আমরা আমাদের কোনো বন্ধুর সঙ্গে বিয়ে দেব না, চেষ্টা করলে হয়ে যেত। কারণ দাদাদের অনেক বন্ধুদের চিনি যারা আমাকে পছন্দ করত, শুধু দাদারা রাজি ছিল না বলে হয়নি। তারপরে দেখাশোনা করতে করতে বয়স বেড়ে গেল, আস্তে আস্তে দেখাশোনা বন্ধ হয়ে গেল, কোনো ঘটক আর আসে না দেখাশোনা করতে। তারপর দাদারা নিজেরাই বিয়ে করে নিল। এই ঘটনাগুলোর মধ্যে থেকে একটা কথা বুঝেছি, যাদের সন্তান তারা যদি রাজি থাকে তাহলে বিয়ে দিয়ে দেওয়া উচিত, আর কারোর ওপর ভরসা করতে নেই। আমার বাবা মা নিজেদের ইচ্ছে থাকলেও ছেলেদের কথার গুরুত্ব দিয়েছিল, ভেবেছিল ছেলেরা আছে, যেটা ভালো বোঝে সেটা করবে। যদি এটা না ভেবে দায়টা নিজেদের ঘাড়ে নিত, তাহলে আজকের আমাকে এরকমভাবে বাপের বাড়ি পড়ে পড়ে বৌদিদের খেলা খেতে হতো না। এখন তো দাদারাও দুচ্ছাই করে। সকলের কাছ থেকে অবজ্ঞা পেতে পেতে জীবনটা আমার যেন নরক হয়ে গেল। তারপর আস্তে আস্তে বাবা চলে গেল। বাবা চলে যাওয়ার প্রায় ছ মাস পর মাও চলে গেল।
আমি পুরো একা হয়ে গেলাম। তখন দাদা বৌদি কথা শোনালে বাবা মায়ের কাছে বলে মনটাকে হালকা করতাম। এটুকু বুঝতাম যে আমার মাথার উপরে আমার বাবা মা রয়েছে, কিছু দিতে পারুক না পারুক, কিছু করতে পারুক আর না পারুক, অন্তত মাথার উপর তো রয়েছে। দিনের শেষে সমস্ত দুঃখের কথা তো তাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। কিন্তু আজ যখন মা বাবা চলে গেল, আমি যেন পুরো একা হয়ে গেলাম। একটু যে একা একা বসে বাবা মায়ের কথা চিন্তা করব, শান্ত মনে বসে বাবা মায়ের কথা ভাববো, শোক প্রকাশ করব, তারও কোনো ফুরসত নেই আমার। ফরমাসের পর ফরমাস, একটার পর একটা ফরমাস করেই চলেছে তিনটে বৌদি। তারা তো বোঝে না আমার কষ্ট। তাদের মাথার ওপর বাবা মা, স্বামী সব রয়েছে, কিন্তু আমার মাথার উপর থেকে যে সব কিছু হারিয়ে গেছে, আমার অনুভূতিটুকু তারা অনুভব করতে পারে না, আমার কষ্ট তারা বুঝতে পারে না। তাদের কাছে আমি যেন বোঝা হয়ে গেলাম আস্তে আস্তে। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। সিদ্ধান্ত নিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু আবার ভাবছি যাব কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নেই, গেলে বরং বদনাম হবে। বাড়ি থেকে যদি চলে যাই, এই বৌদিরাই আমার নামে বদনাম রটাবে। তাই আবার ভাবলাম কোথাও যাব না, এই ভেবে থেকে গেলাম। কিন্তু নিজেকে একেবারে গুটিয়ে নিলাম। তারা যে ফরমাস করে সেগুলো সব পালন করি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমিয়ে দিলাম। নিজেকে শেষ করে দেওয়ার একটা চেষ্টা। নিজের ওপর রাগ হয়, সেই রাগে আমি নিজেকে শাস্তি দিতে শুরু করলাম। খাওয়া দাওয়া কমিয়ে দিতে লাগলাম। এমনিতে তো বৌদিদের মুখ ঝামটাতে আমার পেট ভরে যায়, তারপরে আর খাওয়ার প্রয়োজন কতটুকু পড়ে। দাদারা বুঝতে পারলো আমার কষ্ট। যখন আমি প্রায় বিছানা শয্যা, দিনের পর দিন না খেতে খেতে, আমার দাদারা আমার কাছে এলো। আমার কাছে বসে বলল, বোন, তুই কেন এইভাবে নিজের উপর অত্যাচার করছিস? শুনলাম তুই নাকি খাওয়াই ছেড়ে দিয়েছিস, বাবা মার জন্য কষ্ট হয় বলে নিজেকে এইভাবে শেষ করে দিচ্ছিস। বাবা মা তো আমাদেরও, আমাদেরও কি কষ্ট হয় না? আমি বললাম, তোদের তো সব আছে, আমার কে আছে? বাবা মাই তো আমার সম্বল ছিল, তারা যখন চলে গেল কি নিয়ে আর বাঁচবো? দিনরাত বৌদিদের মুখ ঝামটা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। মাঝে মাঝে ঘৃণা হয় নিজের ওপর, রাগ হয়, কেন বেঁচে আছি আমি? ভগবান তো কিছুই দেয়নি আমায়, জীবনটাই বা এত দূর কেন নিয়ে যাচ্ছে বয়ে। তাই আমি খাওয়া দাওয়া কমিয়ে দিলাম। কি খাবো, কার টাকায় খাবো? একজন মাত্র মানুষ আমি, এখনো পর্যন্ত তিনটে দাদার কাছে আমাকে ভাগে খেতে হয়। যখন যার কাছে থাকি তখন তার ফাই ফরমাস খাটতে খাটতে জীবন বেরিয়ে যায়। এমন মানুষ হয়ে জন্মালাম যে সংসার করতে পারলাম না। দাদা বৌদির সংসারে গলার কাঁটা হয়ে রয়ে গেলাম। দাদারা বলল, ওরকম ভাবিস না বোন, আজকের থেকে তোর আর কোনো অবহেলা হবে না, তুই ঠিক মতো করে খা, ডাক্তার বলেছে তোকে খেতে। দাদাদের কথা শুনে চোখ থেকে আমার জল গড়িয়ে এলো। কোনোদিনও আজ পর্যন্ত এত ভালো করে আমার সঙ্গে কথা বলেনি। তাদের বিয়ের আগে এরকম ভালোবাসতো আমায়। তারপর আস্তে আস্তে কি যে হলো, আমাকে আর সেরকম ভাবে পাত্তা দিত না। আমাকে একটা মেশিন করে রেখেছিল। শুধু সকাল থেকে রাত পর্যন্ত খেটে যেতাম দাদা বৌদিদের ভালোবাসা পাওয়ার আশায়। আজকে দাদাদের দেখে খুব শান্তি পেলাম মনে। আমি বললাম, দাদা আমি জানি আমি আর কিছু করতে পারছি না, নিজে বিছানা ছেড়ে উঠতে পারছি না, নিজের কাজ করতে পারছি না, কিচ্ছু পারছি না। বাবা আমাদের মধ্যে যে সম্পত্তি ভাগ করে দিয়েছিল না, আমারও তো আছে একটা অংশ, আমি সেটা দিয়ে দেব। শুধু আমি যে কদিন বাঁচি সে কদিন আমার কাজ করে দেওয়ার জন্য একটা লোক রেখে দে। আমি আর তো উঠে উঠে কোনো কাজ করতে পারবো না। বাড়িতে কারোর এমন সময় নেই যে আমাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাবে, আমার মুখে দুটো ভাত তুলে দেবে, আমাকে চান করিয়ে দেবে। সেইটুকু করার জন্য একটা লোক রাখ। আমার সম্পত্তি নিয়ে আমি কি করব। ওটা তোরা নিয়ে নে, আমি আর বেশি দিন বাঁচব না, আমি জানি।
বলতে বলতে আমি কেঁদে ফেললাম। আমার দাদারা আমার মাথায় হাত বুলিয়ে বলল, তুই ওসব চিন্তা করিস না বোন, ও চিন্তা আমরা করেছি, তুই শুধু একটু একটু করে সুস্থ হয়ে ওঠ। আমার তিনটে দাদাই আমার মাথায় হাত বুলোতে লাগলো। আমার যেন খুব ঘুম পাচ্ছিল, খুব আরাম পাচ্ছিলাম। আস্তে আস্তে আমি যেন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। জীবনের শেষ দিনটাতে অন্তত তিনটে দাদার ভালোবাসা পেলাম। আমার খুব ঘুম পেয়েছে, আমি আর কিচ্ছু জানি না। আস্তে আস্তে ঘুম আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলল। কলমে ও কণ্ঠে সোমা।